প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল, এটা অত্যন্ত ভালো একটা পদক্ষেপ নিয়েছে সরকার। আসলে আমি বলছিলাম যে ইতালি সফরটাই হোক শেষ সফর। আমি আশা করছিলাম তারও আগে, মানে জাতিসংঘের যেই অধিবেশন ছিল ওটার পরে আর কোনো সফরে তিনি যাবেন না, কারণ সামনে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, বিচার, অনেকগুলো চ্যালেঞ্জ সামনে। এমন না যে শুধু একটা তত্ত্বাবধায়ক সরকারের মতন করে যে নির্বাচনটা করে দিলাম সব ঠিকঠাক করা আছে বাস শেষ, তা না। অনেক রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। একদিকে আওয়ামী লীগ তার বিচার, তাকে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে ভারত সহ অন্যদের চাপ মোকাবেলা, আভ্যন্তরীণভাবে নির্বাচনে সবার অংশগ্রহণ নিশ্চিত করা, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে জটিলতা সেই জটিলতা নিরসন করা, এখন থেকে নির্বাচন পর্যন্ত প্রতিটা একটা ঘন্টা মানে একটা দিন, এরকম গুরুত্বপূর্ণ, মানে অর্থাৎ প্রতিটা ঘন্টা ওনার মেপে মেপে কাজ করতে হবে এবং পুরো মনোযোগটা যদি না দেন তাহলে কিন্তু একদম এলোমেলো অবস্থা হবে। কারণ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরেই কিন্তু এই নির্বাচন, রাজনৈতিক সংকট সবকিছু আবর্ত। তো সেই কারণে সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল তার। আগামী সাতাশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত এই সম্মেলন। না, এটা ঠিকই আছে, উনি বাতিল করছেন, যাননি। তবে ডক্টর ইউনূসের পরিবর্তে সফরে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। যাক, তিনি যাক, অসুবিধা নেই। প্রধান উপদেষ্টার কার্যালয় এবং পররাষ্ট্র দপ্তর থেকে এটা নিশ্চিত করা হয়েছে। কর্মকর্তারা জানান যে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, আগামী নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টার সৌদি আরব সফর বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইটা অত্যন্ত একটা ভালো জিনিস, এই সবগুলোতে দরকার নেই। কারণ ওখানে এমনিতে এমন না যে বাদশাহ সালমানের সঙ্গে কোনো বৈঠক হবে, না এক্সট্রা বাংলাদেশের জন্য কোনো মানে জনশক্তি নিয়োগের বা সৌদি আরবের ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনা, এরকম কোনো যেহেতু হবে না, দেখাই হবে না সৌদি আরবের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের। যা হয় আর কি, যেটা আমরা ইতালিতে দেখলাম যে মেলোনির সাথে মানে কোনো সাক্ষাৎই হয়নি। তো এটা বাদ দিয়ে এই সফরটা বাতিল হওয়াটা এবং তিনি যে বাতিল করছেন এবং নির্বাচন পর্যন্ত আর কোনো মানে বিদেশ সফরে না যাওয়াটা ভালো। কারণ ইতিমধ্যে অনেকগুলো হলো, চোদ্দ পনেরোটা, মানে এক বছরের থেকে দেখা যাচ্ছে যে ওনার মানে সফরের সংখ্যাটা বেশি, এক মাসে একটা সফরের বেশি। তো এইসব সফরে যথেষ্ট হয়েছে। আগামী দিনে তিনি যখন নাকি দায়িত্বে থাকবেন না, তখনও ওনার প্রতিটা সফর গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের জন্য। আর রাজনৈতিক দল, সরকার যদি ওনাকে কাজে লাগায়, তখন তো বলাই মানে অপেক্ষা রাখে না, এইগুলি খুবই ফ্রুটফুল বিষয় হবে। কিন্তু এখন যেই অস্বস্তি রাজনৈতিক অঙ্গনে, যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন তার দেশে থাকা, প্রতিদিন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে খুব দ্রুত একটা নির্বাচনের যদি একটা সবাই একযোগে ঘোষণা দিতে পারে যে ইয়েস, আমরা নির্বাচনে অংশ নিতে জনগণের কাছে যাচ্ছি, তাহলে একটা রাজনৈতিক ঘোলা পরিস্থিতি পরিষ্কার হয়ে একটা উৎসব মুখর একটা পরিবেশ ফিরে আসবে। দর্শক।